Jilani Mart থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো প্রথম মালিকের ইউজ করা টয়োটা ব্র্যান্ডের Axio গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন করা আছে দু হাজার বাইশ সালে। ইন্টেরিয়রটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার এবং কি দেখেন দরজার প্যাডটা কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং কি কি স্টার্টের গাড়ি। সো ভিউয়ার্স, মিটারটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। এবং এখানে যদি আপনাদেরকে দেখে দেখেন এসির যে ভলিউমগুলো সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং উপরে ড্যাশবোর্ডটা দেখায় সেটাও কিন্তু একেবারে ক্লিন অবস্থায় রয়েছে। আপনাদেরকে যে উপরের সিলিংটা দেখায় সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ রয়েছে এবং গাড়ির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই ভালো মানের বিস্কিট কালারের সিট কভার। পিছনে কিন্তু আপনারা অনেক জায়গায় পেয়ে যাচ্ছেন, কারণ গাড়িটা যেহেতু তেলের গাড়ি। আর আপনাদেরকে যদি আমরা দেখাই গাড়ির সাথে কী কী পাচ্ছেন, স্প্রে অরিজিনাল যে চাকা সেটাই কিন্তু গাড়ির সাথে রয়েছে। এছাড়াও চেসিসগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পাচ্ছেন। এছাড়াও এই পাশে দেখেন প্রত্যেকটা জুড়ি কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল এবং পিছনে যে গ্লাস সেটাও কিন্তু অরিজিনাল রয়েছে, কোনো প্রকার কিন্তু খোলা কাটা পাচ্ছেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়ির সাথে আপনারা পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের পনেরোশো সিসির একটা ইঞ্জিন এবং ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। দেখেন কোনো প্রকার মোবিল ঘামা নেই, একেবারে ফ্রেশ। এবং এই পাশে দেখেন প্রত্যেকটা মাঠগার্ডের জয়েন্ট কিন্তু একেবারে অরিজিনাল রয়েছে এবং মার্সেলটা দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। সো ভিউয়ার্স, গাড়িটার সাথে পাচ্ছেন আপনারা এলইডি প্রজেকশন হেডলাইট। সো গাড়ির সাথে যে অরিজিনাল হেডলাইট সেটাই কিন্তু রয়েছে। এছাড়াও দেখেন সামনে যে গ্রিলটা রয়েছে সেটাও কিন্তু একেবারেই ফ্রেশ, গাড়িটাতে কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কালারই রয়েছে। সো ভিউয়ার্স, আজকের এই গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন, তাই দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম শ্যামলী ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত।